বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করলাম। আজকে থেকে তো শেফামণির পরীক্ষা শুরু হয়েছে। খুব সকালে ঘুম থেকে উঠেছে, এখন চলে যাচ্ছে স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য, সাথে যাচ্ছে সিম্মি। আজকে খুব কুয়াশা পড়েছে, চারপাশ কুয়াশায় ঘিরে আছে। ওরা চলে যাচ্ছে, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো কিছুক্ষণ পরেই রৌদ্র উঠে গেছে, চারপাশ তো আলোকিত হয়ে গেছে। আর এই যে আমার হাতে একটি চাপাটি আছে, তো এটা মানুষ কাটার জন্য না, এটা হচ্ছে ডাব কাটার জন্য। সকালবেলায় সিম্মির বাবা তো একটি ডাব খাবে, এখন ডাবটি কাটা হবে। আমি তো ডাব কাটতে পারি না, তার জন্য সিম্মির বাবাই ডাবটি এখন কেটে নেবে। তো ডাবটি কাটতেছে, ডাবটিও কাটা হয়ে গেল। একটি পাত্রে পানিগুলো ঢেলে নিচ্ছে। আমি সকালে নুডলস রান্না করেছি, সিম্মির বাবা নুডলস খায়নি, সে ডাবের পানি খেয়ে ঢাকা চলে যাবে। প্রচুর পানি হয়েছিল ডাবটির মধ্যে। সারামণিও চলে এসেছে ডাবের পানি খাওয়ার জন্য। আরেকটি ডাব ছিল, সেই ডাবটিও শেফা আর সিম্মির জন্য কেটে রেখে দেবে, ওরা স্কুল থেকে এসে তারপরে খাবে। এখন এই ডাবটা দুই টুকরা করে ফেলবে, এর মধ্যে ডাবের শ্বাসও ছিল। এখন এই ডাবের শ্বাস খাওয়ার জন্য আমি একটি চামচ এনে দিলাম। আর এই তো ঠান্ডা ঠান্ডা ডাবের পানি, আর খুব মিষ্টি ছিল ডাবের পানি। আল্লাহ তাআলার কি কুদরত, গাছের আগায় শরবত। ছোটবেলা আমরা ধাঁধা শুনতাম, তো এখন বড় হয়ে খুব হাসি পায় সেই সব কথাগুলো মনে পড়লে। আর সারামণি তো ডাবের পানি খেয়ে শীতে কাঁপতেছিল। তারপর আমি একটু খেয়ে নিলাম, খুবই মিষ্টি, খুবই মজা, আলহামদুলিল্লাহ। এই তো চলে এসেছে আমার ছোট যা আমার জন্য চা নিয়ে। তো মিষ্টি রোদে বসে বসে আমরা দুই যা এখন চা খেয়ে নিলাম। দুজনে বসে চা খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছে শেফা আর সিম্মি, বলল পরীক্ষাটা খুব ভালো হয়েছে, এবার ওদেরকে নুডলসগুলো বেড়ে দিব। এক এক করে সবাইকে দিয়ে দিলাম নুডলস, ওরা এখন মজা করে খেয়ে নিচ্ছে। শেফামণিকে বললাম পরীক্ষা কেমন হয়েছে, বলল খুব ভালো হয়েছে। তো এখন মজা করে নুডলস খাচ্ছে। চলে গেলাম রান্নাঘরে। আজকের রেসিপি হচ্ছে শোল মাছ দিয়ে লাউ দিয়ে ঘন্ট, তার সাথে আছে শোল মাছ ভুনা আর আলু ফুলকপি দিয়ে ভাজি। ভাজিটা তো বসিয়ে দিয়েছি চুলায়, এপাশে মাছ কেটে লবণ দেওয়া হয়েছে, তারপর ধুয়ে নেওয়া হয়েছে, লাউও কেটে নেওয়া হয়েছে, মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে শোল মাছগুলো দেওয়া হয়েছে। এবার একটু নেড়েচেড়ে এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেওয়া হবে।
তারপর ভালোভাবে কষিয়ে কষিয়ে ভুনা করা হবে শোল মাছ ভুনা। শীতের মধ্যে তো এই তরকারিটা খুব ফেমাস আমাদের বাড়িতে। কষানো হয়ে গেল আর ভুনাটাও হয়ে গেল, খুব সুন্দর ছিল মাছের লুকটা। শোল মাছ ভুনা রেডি। আবার মশলা কষানো হলো, এর মধ্যে মাছও দিয়ে দেওয়া হলো। ভালোভাবে কষিয়ে নিতে হবে, একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে এর মধ্যে এক এক করে লাউগুলি দিয়ে দিতে হবে। তো কষানোটা হয়ে গেছে, এবার লাউগুলো দিয়ে দিব। লাউগুলি দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। তারপর তো এর মধ্যে পানি উঠে যাবে আর হয়ে যাবে আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী শীতকালীন তরকারি লাউ শোল মাছের ঘন্ট। কথা বলতে বলতে এখন চলে এসেছে বড়া। আমার শাশুড়ি মা বড়া পাঠিয়েছে, ডালের বড়া। আর এই ডালের বড়া খাইতে খাইতে হয়ে গেল লাউ শোল মাছের ঘন্টের তরকারি। তরকারিটা তো হয়ে গেছে, ওপর থেকে একটু টালা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এবার টালা জিরা গুঁড়ার সাথে ভালোভাবে তরকারিটা মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে আর একটু ঘ্রাণ বাড়ানোর জন্য দিয়ে দিব ধনিয়া পাতা। তো কুচি করে রাখা ধনিয়া পাতা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি ধনিয়া পাতা আর হয়ে গেছে তরকারি। তো আজকের রেসিপি ফুলকপি আলু ভাজি, শোল মাছ ভুনা আর হচ্ছে শোল মাছ লাউ দিয়ে ঘন্ট। তুবা এসে দিয়ে গেল মুরগির গোস্ত, তার সাথে ছিল অনেকগুলি পা। আমার তো মুরগির পা খুব ভালো লাগে। তো আপনাদের কার কার মুরগির পা পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন তো বাচ্চারা সবাই গোসল করে নিয়েছে, আমরাও গোসল করে ফেলেছি। এখন তো ভাত খাইয়ে দিব শেফা আর হচ্ছে সারামণিকে। প্রথমে নিয়ে নিলাম ভাজি, তার সাথে ছিল চিংড়ি মাছ। আমার শাশুড়ি মা চিংড়ি মাছ পাঠিয়েছে, শেফা সারার খুবই পছন্দ চিংড়ি মাছ। ওদেরকে এখন ভাত খাইয়ে দিচ্ছি। প্রথমে ওরা ভাজি দিয়ে ভাত খাচ্ছে। আলহামদুলিল্লাহ ভাজিটা খুবই ভালো হয়েছিল, শীতের সবজি বলে কথা, যাই দিয়ে রান্না করে তাই দিয়ে খুব ভালো লাগে। এবার তো নিয়ে নিলাম মুরগির গোস্ত, আমার ছোট যা পাঠিয়েছে। বাচ্চারা তো গোস্ত খুব পছন্দ করে। নতুন আলু দিয়ে রান্না করা হয়েছে, মুরগির গোস্ত দিয়ে আলু দিয়ে, তো খুব স্বাদ এখনকার আলু, নতুন আলু। তো ওরা ভাত খেয়ে নিচ্ছে, ওরা বলছিল খুবই ভালো হয়েছে মুরগির গোস্তটা। এবার ওদের জন্য নিয়েছি লাউ ঘন্ট। এই তরকারিটা সিমির বাবার খুবই পছন্দ, সিমির বাবা খুব পছন্দ করে এই শোল মাছ আর লাউ দিয়ে রান্নাটা। তো ওদেরকে ভাত খাইয়ে দিলাম। আর আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।